Hello blogger.
Hello blogger. Nicole, এটা ছাদে ওঠা যাবে না। আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখি তোমাকে একটু নৌকা চালাও। হ্যালো, একটু চালাও।
আম্মু তুমি পড়ে যাবে না?
না না পারবো না। আমি আমাকে ছবি তুলে দাও। তো আমরা সবাই মিলে ট্রলারে ঘুরতে আসছি। এ বদমাইশ, এই যা। দুই পাশে হইতেছে দুইটা বোন আর মাঝখানেরটা হচ্ছে আমার খালা। তো এই তো ট্রলার ছেড়ে দিছে। এই বস্তিরা, এই বেবি, আরেকজনের ছাদের উপরে বের হইছে। ওই তো দেখা যাচ্ছে তামান্না পার্ক। সবাই ভিডিও আর নিয়ে ব্যস্ত। কিরে লামিয়া, তুই গালে হাত দিছিস কে?
শানু যাও, চল চলো।
আপনার কি ডর করতেছে?
যার যার মতো বসে ছবি তুলতেছে।
অনেক ভয়ঙ্কর আজকে তো ডরাইছি।
আরে তুই তো তুলেছ, আমি ওর কইছি।
তাহলে কও নাই।
দাদা দেখ, সুন্দর লাগতেছে না গাছ? টাঙ্গুয়ার হাওরের ফিল দিতেছে। আমরা টাঙ্গুয়ার হাওরে এসেছি। ওরা টাঙ্গুয়ার হাওরের ফিল দিতেছে। ওইটা হলো উত্তরা দিয়া বাড়ি না? ওরে রে, এটা কি সাপ? সাপ সাপ
হ্যাঁ হ্যাঁ, না ইন্দুর আরে দে,
ইন্দুর।
তোমার লগে যে যাইবে হ্যাঁ হাত ফেল করে ফেলে পরে। দেখ সাপ লাভ। এই হচ্ছে আমার নানি।
ছোঁয়াও করে লইছে শয়তানি।
তো আমরা ট্রলারের ছাদে বসে রয়েছি সবাই। ছোয়া আলামি সানু চাও দেখো পড়বো। তো হচ্ছে আমার বিয়ান আর বিয়ানের মেয়ে।
আসলে ভিডিও করো।
ভিডিও করতেছি। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। কেমন লাগছে বাবা ঘুরে তোমার?
ভালোই লাগছে,
লাগছে তোমার ঘুরে?
ভালোই লাগছে বটে।
এদিকে তাকাও, অনেক মজা লাগছে?
হ্যাঁ,
বলো আমার ফুপির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমার গ্রুপের চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে দিন।
হাই দাও আমার ভিউজদের,
হাই, আমি আমার ভিউজদের।
তুমি হাই দাও।
Hi, bye.
তো এই আমার মা আর আমার নানির ছবি তুলে দিতেছে আমার ছেলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
নিকান ভাইয়া, নিকান ভাইয়া, ও।
আল্লাহ হাফেজ।